বাসি বিছানায় বসে কৃষ্ণের এই মন্ত্রটি শুধু 3বার বলুন, সব বাধা কাটবে। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করুন এরকম আরও নতুন নতুন তত্ত্বকথার নোটিফিকেশন পেতে। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমার একান্ত অনুরোধ, আমার কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। তাহলে চলুন শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে জপ করুন শ্রীকৃষ্ণের এই মন্ত্র, বাধা আসবে না কোনো কাজে, শুভ ফল পাবেন সারাদিন। শনির প্রকট কাটবে আপনার উপর থেকে, দূর হবে আর্থিক ও মানসিক কষ্ট। বন্ধুরা, শাস্ত্রমতে এটি এক বিশেষ মন্ত্র জপ করার উল্লেখ পাওয়া যায়। এটি একটি এমন মন্ত্র যা জপের মাধ্যমে ব্যক্তির মন শান্ত ও প্রসন্ন হয়, ইতিবাচক চিন্তাধারা চলে আসে আর নেগেটিভ চিন্তাধারা দূর হয়ে যায়, আর বাধা বিপত্তি কেটে গিয়ে জীবনে সাফল্য লাভ করা যায়। আসুন জানা যাক সেই মন্ত্রটি সম্পর্কে যা আপনার জীবনে শুভ শক্তি লাভ করবে। জানা যাবে একটা ছোট্ট কাহিনীর মাধ্যমে। আসুন বন্ধুরা, শুরু করা যাক। আমাদের দিন কেমন যাবে এবং কতটা শুভ বা অশুভ হবে এই সমস্ত নির্ভর করে আমাদের উপরই। আমরা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটানোর কামনা করি। এটা পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করি আমরা, তবুও কখনো কখনো হতাশ হতে হয় আমাদের। শাস্ত্রে বলা হয়েছে, ঘুম থেকে উঠে চোখ খোলার পরই আমরা প্রথমে যে শব্দটা উচ্চারণ করি সেটাই আমাদের জীবন কেমন কাটবে সেটা পুরোটাই নির্ভর করে আমাদেরই উপর। তাই জন্য ঘুম থেকে উঠে এই শক্তিশালী মন্ত্রটা বলা হয়েছে। এই মন্ত্রটা আমাদের জীবনে আনতে পারে অপার সুখ আর শনির প্রকোপ থেকে উদ্ধার করতে পারে। কিন্তু এই মন্ত্রটা জানার আগে একটি কাহিনী জানতে হবে। এক সময় এক গ্রামে ভিকু নামে এক মালাওয়ালা থাকতো। ফুল দিয়ে মালা গেঁথে সেটাকে বিক্রি করে সে জীবনযাপন চালাতো। তবে তার রোজগার খুব কম ছিল বলে সে অর্ধেক দিন না খেয়েই থাকতো।
মাঝে মধ্যে তাকে খালি পেটেই দিন কাটাতে হতো। সেই রকম একদিন মালা হাতে ভিখু গ্রামের পথে পথে ঘুরে বেড়াতে লাগলো। সবার বাড়ি গিয়ে গিয়ে চিৎকার করে বলতে লাগলো, মালা লাগবে মালা, আমার কাছে ঠাকুরের পুজোর মালা আছে, সতেজ মালা। কিন্তু কেউ সাড়া দিল না। সেদিন তার একটিও মালা বিক্রি হলো না। ওই দিন খালি পেটেই খিদের জ্বালায় একটা গাছের নিচে গিয়ে বসেছিল সে। আর ঠিক তখনই একটা সাধু ওই গাছের পাশ দিয়ে যাচ্ছিল। তখন ভিখুকে দেখে সাধু জিজ্ঞাসা করলো, কি হয়েছে বাবা? তখন ভিখু নিচু গলায় বলল, বাবা, আজ 10 বছর ধরে আমি ভগবানের পুজোর মালা বিক্রি করছি, কিন্তু ভগবান আমার এই দুঃখ দুর্দশা দূর করলো না। সারা দিন মালা নিয়ে রোদে রোদে ঘুরছি, কিন্তু তাও একটাও মালা বিক্রি হলো না। তাই খাবার টাকাটুকুও জোগাড় করতে না পেরে এই গাছের নিচে বসে আছি। সাধুর তখন ভিক্ষুকের এই করুণ অবস্থা দেখে খুব কষ্ট হলো। নিজের ঝুলি থেকে দই ছিঁড়ে বের করে ভিখুকে দিল আর বলল, বাবা, ঈশ্বর খুবই করুণাময়, তিনি তার কোনো সন্তানকেই দুঃখ দিতে চায় না। আমরা দুঃখ পাই নিজেদের কর্মফলের জন্য। সবাই জীবনে দারিদ্রতা, হতাশা, দুর্দশা, অভাব ভোগ করি, কিন্তু এর মুক্তির পথও এই করুণাময় ঈশ্বর আমাদের বলে দিয়েছে, যা আমরা জানি না বলে জীবনে আমরা কষ্ট পাই। শাস্ত্রে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এমন এক মন্ত্র আছে যা আমাদের ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে অতীতের পাপ নষ্ট হয়, সকল বাধা দূর হয় এবং সৌভাগ্য লাভ হয়। এই মন্ত্র তোমায় বলবো, যা ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলেই তুমি তোমার করা মতো খারাপ কর্ম ফল থেকে মুক্তি পাবে আর তোমার অর্থকষ্ট দূর হয়ে যাবে। এই কথা বলে সেই সাধু শ্রীকৃষ্ণের মন্ত্রটা ভিক্ষুকে বলে গেল। আর ভিখু প্রতিদিন ঘুম থেকে উঠে চোখ খোলার পরই এই মন্ত্রটা জপ করতে লাগলো। আর ধীরে ধীরে ভিখুর জীবনে শুভ পরিবর্তন এলো। এরপর ভিখুর প্রতিদিন মালা বিক্রি হতে লাগলো। এরপর ভিখুর গ্রামে একদিন ভ্রমণ করতে করতে রাজা এলো এবং ভিখুর বানানো মালা দেখে তিনি খুব মুগ্ধ হয়ে ভিখুকে 5 বিঘা জমি এবং 2টি গরু দান করলেন। ভিখুর জীবনে আর কোনো দুঃখ কষ্ট রইল না। ভিখু সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
বন্ধুরা, আমরা পূর্বের পাপ কর্মের ফলে অনেক সময় আমরা দুঃখ, কষ্ট, আর্থিক দুর্দশা ভোগ করি। এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজে পাই না। আবার অনেক সময় আমাদের শুভ কাজে বাধা আসে, আর তাই শাস্ত্রে এই বিশেষ মন্ত্র উল্লেখ করা আছে। এই মন্ত্রটি আমাদের সকল সমস্যা থেকে মুক্তি দিতে পারে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই বিশেষ মন্ত্রটি, যা ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে আমাদের জীবন থেকে সব দুঃখ কষ্ট দূর হবে। মন্ত্রটি হল ওম দেবকী নন্দায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তান্ন কৃষ্ণায় প্রাচোদয়াৎ। এই মন্ত্রটি জপ করলে কোটি কোটি পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে বন্ধুরা, আমি আর একবার আপনাদের মন্ত্রটা বলে দিই। ওম দেবকী নন্দায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তান্ন কৃষ্ণায় প্রাচোদয়াৎ। এই মন্ত্রটা জপ করলে কোটি কোটি পাপ থেকে মুক্তি পাওয়া যায় আর শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। বৈদিক শাস্ত্র অনুসারে যে সকল মহিলারা সন্তান ধারণের বাধার সম্মুখীন হয়, তারা ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই এই মন্ত্রটি জপ করলে তারা সন্তানের সৌভাগ্য লাভ হবে। যারা শনির প্রকোপ থেকে অনেক দিন ধরেই ভুগছেন, তারা রোজ সকালে উঠে এই মন্ত্র জপ করে কৃষ্ণকে স্মরণ করুন। আর বন্ধুরা, এই তথ্যকথা শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।